আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাই বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদায় শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে পরশে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে থেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরুশ পড়ে পরিছাঙ্গוני মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে পড়ে পাড় ও পাড় আঠাড় হলু কালিন্দীকুলে ঘাটে গোপাঙ্গনা ডড়ে কাপে খেয়া তোড়িবি পড়ে হাড়কুঞ্জ বনে নাচে ময়ূর কোলাকখানি তুলে পড়ে ছাঙ্গוני মেঘের ছায়া পড়ে আলো তমান বলে মোড়া নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাবো চলি অসুখ বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রশি দিবে নিপ শাখায় কষি জবে দক্ষিণ বায় বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোড়া রাখাল মিলে করবো বেলা দের তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে আলোক যদি গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপু তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালো।